ইফতারের সময় পথে আটকে থাকা পথচারীদের মাঝে ইফতার বিতরণ করেছে হামদর্দ পাবলিক কলেজের শিক্ষার্থীরা। বুধবার রাজধানীর পান্থপথে হামদর্দ পাবলিক কলেজের সামনের প্রধান সড়কে তারা এই ইফতার বিতরণ করেন। ইফতারের আধ ঘন্টা আগে শিক্ষার্থীরা ইফতার বক্স ও রুহ আফজা নিয়ে পথে আটকে থাকা গাড়ির যাত্রীদের মাঝে বিতরণ করেন। বৃষ্টি ও ঝোড়ো হাওয়া উপেক্ষা করেও শিক্ষার্থীরা এই কার্যক্রম পরিচালনা করেন। কলেজের শিক্ষার্থীরা নিজেদের চাঁদার টাকায় এই ইফতার বিতরণ করেন বলে জানা যায়। এবারে ক্লেমেন্ট স্পোর্টস নিউজ।